নমস্কার বন্ধুরা, welcome to our channel Rimi Art Gallery. কিছুদিন আগে আমি একটা আর্ট কম্পিটিশান এই চ্যানেলে অ্যানাউন্স করেছিলাম। আজ সেই আর্ট কম্পিটিশান বিষয়ে রেজাল্ট অ্যানাউন্স করব। সবার প্রথমে যারা ছবি খুব সুন্দর হয়েছে, নতুন করে আমার এই ছবি বিষয়ে কোনো কিছু বলার নেই। ড্রয়িং কম্পিটিশানের বিষয়ে যে ভিডিওটি আমি পোস্ট করেছিলাম সেখানে বলা ছিল মোট 5টি বিভাগ ভাগ করা হয়েছে। 5টি বিভাগে প্রত্যেকটি বিভাগ থেকে একজন করে আমি পুরস্কার দেব। কিন্তু তোমরা দেখলে যে সব বিভাগে কিন্তু ছবি পড়েনি, তাই আমি ডিসিশান নিয়েছি এই ছবিগুলোর মধ্যে মোট 5টি ছবিকে আমি পুরস্কৃত করব। যেহেতু কম ছবি থাকার কারণে আমি একটু চেঞ্জ করলাম, তাই তোমাদেরকে আমাকে একটা হেল্প করতে হবে। এই ভিডিওতে দেখানো তোমাদের পাঠানো ছবিগুলির পাশে আমি একটি করে নাম্বার দিয়ে দিয়েছি। তোমাদের সবথেকে পছন্দের মোট 5টি নাম্বার আমাকে এই ভিডিওতে কমেন্ট করতে হবে। আমি যার কমেন্টে সবথেকে বেশি লাইক দেখব সেই নাম্বারগুলোকে আমি পুরস্কৃত করব। আজ থেকে 4 দিনের মধ্যে এই ভিডিওর মধ্যে কমেন্ট করতে হবে। যার কমেন্টে সবথেকে বেশি লাইক থাকবে আমি সেই 5জনকে বেছে নেব পুরস্কার দেওয়ার জন্য। কারা এই পুরস্কার পাবে এবং কীভাবে তোমরা এই পুরস্কার পাবে এই বিষয়ে আমি খুব তাড়াতাড়ি একটি ভিডিও পোস্ট করব। তোমরা আমার পাশে থেকো। আমি প্রত্যেক মাসে এরকম আর্ট কম্পিটিশান নিয়ে আসব। যারা এই আর্ট কম্পিটিশান অ্যাটেন্ড করতে পারোনি তোমরা এরপরে নেক্সট আর্ট কম্পিটিশান অবশ্যই অ্যাটেন্ড করবে। Thank you for watching this video. নমস্কার।